করো দেখি কি আছে, তুমি বের করো দেখি কি আছে। কি এটা?
এটা মিহিদানা।
আচ্ছা, কত করে শ?
কুড়ি টাকা।
কোথায় কোথায় নিয়ে যাও?
বারাসাত, মধ্যমগ্রাম, ভাঙড়, ঘটকপুকুর,
তাই তা দাও দেখি কিরম তোমার মিহিদানাটা খেয়ে দেখি আজকে, চেক করে দেখি, বের করো।
বেড়াচাপা।
এই দুপুরবেলা তুমি মিহিদানা বিক্রি করতে বেরিয়েছো
সকালবেলা বার হয়, সাতটার সময় বার হয়।
সাতটার সময়?
হ্যাঁ, আর এক দুটো আড়াইটা পর্যন্ত ব্যবসা করি।
ঠিক আছে দাও,
চামচটা শেষ হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক আছে, আমি খেয়ে দেখছি, তাও চেপ নেই। হুম, খুব সুন্দর তোমার মিহিদানা খেতে, বুঝলে? মিহিদানাটা ভালো। আর সীতাভোগ দেখছি,
ওরা সীতাভোগের শুকনো ড্রাই প্যাকেট বাড়ি বানিয়ে খেতে পারবেন।
ও কত করে?
মিহিদানারও মিহিদানাও ড্রাই থাকে। এটা তিরিশ টাকা প্যাকেট।
তিরিশ টাকা সীতাভোগ।
হুম, হ্যাঁ, বাড়ি ওটা দুশো গ্রাম জল বা দুশো গ্রাম দুধ দিতে পারেন, আর দেড়শো গ্রাম চিনি দেবেন।
সীতাভোগ কিরম করে বানাতে হয় ওটা? হুম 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 হুম
দুধ চিনি যেই ফুটে উঠবে এটা ঢেলে দেবেন, দিয়ে একটু ফুটবে, নামিয়ে দশ পনেরো মিনিট চাপা দিয়ে রাখবেন।
বাহ, হয়ে যাবে একদম রেডি।
এবার দিয়ে একটা এলাচ দিলে হয়। হ্যাঁ,
ঠিক আছে, তুমি আমাকে একটা কাজ করো, দারুণ লেগেছে তোমার মিহিদানাটা, তুমি আমাকে প্যাকিং করে দাও, আড়াইশো দাও। ঠিক আছে, তোমার মিহিদানা তাহলে আমি খুব ভালো লেগেছে, আর তোমার মিহিদানা আরও ভালো বিক্রি হবে। ঠিক আছে, তুমি কি এই মিহিদানা বিক্রি করে জীবিকা নির্বাহ করো?
না, আমি হচ্ছে মিহিদানা ব্যবসা করি হচ্ছে ওই ফেব্রুয়ারি মাস থেকে, আর ডিসেম্বর আর জানুয়ারি মাসে হচ্ছে জয়নগর থেকে মোয়া নিয়ে ব্যবসা করি।
আচ্ছা, বাহ বাহ বাহ,
ওটা হচ্ছে তারাতলা, ঠাকুরপুকুর, বেহালা, ওই এলাকায় ব্যবসা করি।
হুম, আ বাবা,
আবার এখানে মাঝে আনি, যারা পুরাতন কাস্টমার আছে মিহিদানা খায়, ঠিক আছে, এখানেও আনি।
হুম, ঠিক আছে,
আমার এই মোয়া আর মিহিদানা ব্যবসা।
ঠিক আছে কাকা, তাহলে তুমি মিহিদানা ভালো বিক্রি করো, তোমার বিক্রি হোক আরো ভালো। ঠিক আছে।
হ্যাঁ।